প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি সকলে ভিডিওটা দেখবেন। বিষয়টা হচ্ছে, এখানে অবস্থানরত আছে, এই যে পাশে দেখতে পাচ্ছেন, এই পাশে ছোট ছোট ঘর আছে, এই পাশে ছোট ছোট ঘর আছে। ইনারা হচ্ছেন বেদে সম্প্রদায়। যাই হোক, ওনারা অনেক দূর থেকে এখানে আশ্রয় নিয়েছেন। এটা হচ্ছে জায়গাটা হচ্ছে নেত্রকোনা কেন্দ্র থানার মাঝখানে, আহ এটা রামপুর বাজারের পাশে অবস্থিত। আপনাদেরকে এটাই দেখাচ্ছি যে জীবিকার তাগিদে মানুষ ঘর থেকে বের হয়, যে যে কর্ম করুক সেই কর্ম নিয়ে বের হয়। তবে আজকে এখানে দেখতে পাচ্ছেন যারা বেদে সম্প্রদায় আছে, ওনারা কিন্তু এভাবে ছোট ছোট ঘর বেঁধে আহ, রাস্তার পাশে আহ, দিন কাটায়। এরপরে বিভিন্ন বাজার, বিভিন্ন মাঠে, বিভিন্ন আহ, রাস্তাঘাটের পাশে আপনারা দেখতে পারবেন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ওনারা এভাবে বসত করে থাকে। তবে আজকে দেখেন এখানে অনেক মানুষ রয়েছে যারা সারাদিন কর্মরত ব্যস্ত ছিলেন। ওনাদের সাথে কথা বলতে চাইছিলাম, ওনারা ভিডিওতে আসতে চায় না, বেশি কথা বলতে চায় না। পাশে আছেন অনেক মানুষই আছে এখানে, অনেক মানুষই দেখতেছে। আসলে একটু এদিকে আসো, দেখাও। এখানে এই যে দেখেন, আমরা ছোট সময় এই বানরের খেলা দেখতাম, কিন্তু আজকে বানর দেখতে অবশ্যই ভালো লাগে সবার, কারণ ওরা লাফালাফি করে, খেলা দেখায়। এই পাশটা দেখাও, আর একটা বানর এই পাশে রয়েছে। আসলে ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো, মানুষ বিভিন্ন তাগিদে জীবিকা নির্বাহ করে থাকে। আমরা বেদে সম্প্রদায়ে দেখি, দেখো ছোট্ট ছোট্ট মেয়েরা আছে, ছেলেরা আছে, ওরাও কিন্তু আমাদের এই পার্শ্ববর্তী গ্রামগুলোতে গিয়ে কালেকশন করে থাকে। যাই হোক, জীবিকা যেমনই হোক, কাজ যেমনই হোক, জীবিকা নির্বাহ করে তারা অবশ্যই অবশ্যই ভালো। তবে আমি এক ভাইয়ের কাছে জানতে চাবো, ওনারা কোথায় থেকে এখানে আসছে। ভাই, আপনি কি, আপনিও না, আপনি ওনার সাথে লোক? আপনি ভাই একটু এদিকে আসেন, আপনার সাথে একটু কথা বলি। যাই হোক, ভাই কথা বলতে চায় না। আহ, আসলে ওনাদের একটা নির্দেশনা থাকে, যারা একজন সর্দার থাকে ওনার নিয়ম অনুযায়ী ওনারা চলতে হয়, কথা বলতে চায় না। যাই হোক ভাই, আপনি কোথায় থেকে আসছেন এটুকু জানবো। ভাই কেমন আছেন ভাই?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ঠিক আছে ভাই, আপনারা কোথায় থেকে আসছেন এখানে?
ভাই আইছি তো আপনার বহু দূর থেকে, কিশোরগঞ্জ।
ও, কিশোরগঞ্জ থেকে আসছেন না?
জি জি।
এখানে যারা আছেন সবাই কি কিশোরগঞ্জের?
না, বাসা অনেক দূরের ভাই, একজন এক জায়গার।
আপনারা মূলত বেদে সম্প্রদায় নাকি?
জি জি।
আপনাদের একটু জানতে চাচ্ছি যে আপনার ধর্মটা কি?
ইসলাম, ইসলাম।
ইসলাম ধর্ম। যাই হোক, ওনারাও ইসলাম ধর্মের লোক, আমরাও ইসলাম ধর্ম। যাই হোক, ওরা ওনারা এরকম কাজকর্ম করে। যাই হোক, ওনাদের এটা হচ্ছে পেশা, ব্যবসা করে চলে। যাই হোক ভাই, এক আপনারা চলে যাচ্ছেন ভাই, আপনারা যে এখানে আছেন, এইখানে বাসা বেঁধে বা ছোট ছোট ঘর বেঁধে সবাই একত্রিত ভাবে আছেন, আপনাদের থাকতে কোনো সমস্যা হচ্ছে?
না না।
তেমন কোনো সমস্যা নাই না?
এই যে ধরেন দিন আজকে রাতের মধ্যে কোনো সমস্যা হয়?
না।
যাই হোক, ওনারা বলছে কোনো সমস্যা নাই, এইভাবেই দিন যাপন করতেছে। ঠিক আছে ভাই, আপনাদের জন্য দোয়া রইলো, ভালো থাকবেন।
আচ্ছা।
আসলে সাপুড়ে সম্প্রদায় যারা আছে ওনারাও এইভাবে থাকে, ওনারা হচ্ছে ইসলাম ধর্মের লোক। আশা করব সকলের জীবিকা ভালো হোক, দিন দিকে ভালো থাকুক, সকলের প্রতি শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন প্রিয় বন্ধুরা। আসসালামু আলাইকুম।